আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় বন্ধুগণ, মুয়াজ্জিন যখন আজানে বলে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অনেক ভাইকে দেখা যায় যে আঙ্গুলে চুমু খেয়ে তারপর চোখে মাসাহ করছে। তো এই বানোয়াট একটি হাদিস এবং জাল হাদিসকে সত্য মনে করেই কিন্তু এই আমলটুকু করে থাকেন। এই হাদিসটি বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বর্ণিত রয়েছে, যেখানে বলা হচ্ছে কেউ যদি আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুনে এবং বলে রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং এরকম বলে দুই হাতে চুমু খেয়ে তারপর চোখে মাসাহ করে, তার জন্য শাফায়াত হয়ে যাবে। এটা একটি মিথ্যা বানোয়াট এবং জাল হাদিস, যেটি কখনোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলে প্রমাণিত হয়নি। এছাড়া অন্য এক কোনো এক বর্ণনায় রয়েছে, কেউ যদি আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ শোনার পর এবং সে বলে যে মারহাবা ইয়া হাবিবি কুররাতা আইনি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বলে বিদ্যাঙ্গুল দুটি বিদ্যাঙ্গুলে চুমু খেয়ে এবং চোখের উপর গড়িয়ে উপরে রাখে, তাহলে তার কখনো দৃষ্টিশক্তি হারাবে না এবং কখনো চক্ষু উঠবে না। এরকম মনে করেই কিন্তু এই আমলগুলো করে থাকে, যেটা নিছক, যেটা সে একটি জাল হাদিস এবং মিথ্যা বানোয়াট হাদিস আমাদের দেশে প্রচলিত হয়ে গেছে। এবং এই হাদিস থেকে আমাদেরকে বিরত থাকতে হবে এবং প্রচার করতে হবে যে এটা একটি জাল হাদিস, যেটা কখনোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ দ্বারা সাব্যস্ত হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাল হাদিস থেকে আমাদেরকে হেফাজত করুক এবং সঠিক হাদিসের উপর আমাদেরকে তৌফিক আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।